বাসায় অনেক দিন ধরে আমসত্ত্বা পড়েছিল, দেশ থেকে একজন এনে দিয়েছিল, কিন্তু কেউ তেমন একটা খায় না। আমার বাচ্চারা আমসত্ত্বা পছন্দ করে না, আবার আমি নিজেও খুব একটা খাই না। মিষ্টি হলে একটু খাই, কিন্তু এই আমসত্ত্বাটা এত টক ছিল যেটা খালি খাওয়া যায় না। তো ভাবলাম এটা কি করা যায়। এই ফ্রিজে দেখা যায় এই তাক থেকে ওই তাকে এটা অনেক দিন ধরেই ঘুরছিল। তাই আজকে আমি এটাকে যেটা করেছি, 2 ঘন্টা আগে একটু পানিতে ভিজিয়ে রেখেছি। ভাবলাম একটা রেসিপি ট্রাই করে দেখি কেমন লাগে। তো খাওয়ার পরে দেখলাম যে বেশ ভালোই লেগেছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। 2 ঘন্টা এইভাবে যদি আপনি আমসত্ত্বা ভিজিয়ে রাখেন, দেখবেন যে একদম নরম হয়ে যায়। তারপরে এটা আমি একটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। আমসত্ত্বায় কিন্তু অনেক সময় দেখা যায় একটু আশ্বাস থাকে, তো সেটা চাচ্ছিলাম না আর কি। এজন্য ছাঁকনি দিয়ে একটু ভালো করে ছেঁকে নিলাম। চাইলে আপনি একটু ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি আর ওই ব্লেন্ডারের ঝামেলায় না গিয়ে ভাবলাম যে একটু ছাঁকনি দিয়ে ছেঁকেই নিই। চামচ দিয়ে এরকম নাড়াচাড়া করলে দেখবেন যে আঁশের মতো উপরের অংশটা থেকে যায়। তো এটা আসলে থাকলে ভালো লাগে না, এজন্য এটা সরিয়ে ফেললাম। এটাতে এবার আমি 1 কাপ পরিমাণে পানি মিশিয়ে নিব। আমি এখন বানাবো হচ্ছে আমসত্ত্বা দিয়ে একটা শরবত। তো এটা আমি আসলে কখনো নিজেও খাইনি, আমি ট্রাই করে দেখব আজকে কেমন লাগে। কারণ অনেকেই কিন্তু মিষ্টি আমসত্ত্বা আর দুধ মেখে খায়, সেটা বলে যে অনেক মজা। তো এই টক আমসত্ত্বা চিন্তা করলাম যে এটা দিয়ে একটু শরবত বানিয়ে দেখি। তো চিনি দিয়ে দিলাম, যে যেরকম টেস্ট পছন্দ করেন সেই পরিমাণ চিনি দিবেন। এটা যেহেতু একটু বেশি টক, এজন্য আমি এখানে 2 চামচ পরিমাণে চিনি দিয়েছি। আর একটু দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা। আমি বিট লবণ চাচ্ছিলাম, কিন্তু আমার বিট লবণ শেষ হয়ে গিয়েছে। তো চাট মশলা দিয়েছি একটু ঝাল ঝাল টেস্ট আনার জন্য। আর দিয়েছি হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে এটা একটু ঝাল টেস্ট আসবে, ভালোও লাগে। আর আরেকটু চিনি দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল চিনির পরিমাণটা কম, এজন্য আমি আরও 1 চামচ দিয়েছি, অর্থাৎ মোট 3 চা চামচ পরিমাণে আমি চিনি দিয়েছি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকম পরিমাণে চিনি দিবেন। তো ভালো করে সব কিছু মিশিয়ে আমি আরেকটু পানি দেব, কারণ আমার কাছে মনে হচ্ছে একটু ঘন, এজন্য আমি আরও 1 কাপ পানি দিয়েছি। শরবত যেহেতু বানাচ্ছে একটু পাতলা হলেই ভালো লাগে, এজন্য আরেকটু পানি দিলাম।
আপনারা এটা একদম ঠান্ডা পানি দিয়ে করবেন, তাহলে ভালো লাগবে। আমি কিন্তু এখানে ঠান্ডা পানি দিয়েছি। তো এই হচ্ছে আমাদের আমসত্ত্বার শরবত। এটা খেয়ে আসলে আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। যারা গরমে একটু টক মিষ্টি ঠান্ডা শরবত খেতে পছন্দ করেন তারা ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। আর একদম ঠান্ডা পানি দিয়ে করলে খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটি। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।